তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম রিকজবিট নিয়ে। তো আজকে নতুন একটা গেমস খেলবো। তো এই গেমসটা খেলবো। তো এই জায়গায় ফ্রি স্পিন আছে। তো দেখেন মোটামুটি ব্যালেন্স আছে 94,000 টাকা। তো প্রথম বেট কত দিব, 240 টাকা দিলাম। তো এই জায়গায় ফ্রি স্পিন আছে, তো 100, তো অলরেডি 1200 টাকা দিয়েছে। তো 600, তো বেডটা একটু হাই করি, 550 দিলাম, 40 দিলাম। তো 2260 টাকা দিছে, 700। তো দেখেন 1800 টাকা দিয়েছে। যাই হোক, এই জায়গায় ফ্রি স্পিন আছে। তো যদি ফ্রি স্পিন পড়ে তো মোটামুটি ভালো একটা উইন করা যাবে। তো 3000, তো 2900, তো মোটামুটি ভালো উইন দিছে, যেহেতু নতুন সাইট। আর অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু ভিআইপি রেজিস্ট্রেশন না করলে ভালো উইন দেবে না। তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীভাবে ভিআইপি রেজিস্ট্রেশন করতে হয়। তো ইনশাল্লাহ আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো যে কীভাবে ভিআইপি রেজিস্ট্রেশন করবেন। তো ভিআইপি না রেজিস্ট্রেশন করলে এমন উইন করলে করতে পারবেন না, অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে। তো নতুন একটা সাইট, তো দেখি ফ্রি স্পিন পড়ে নাকি। ফ্রি স্পিন পড়লে মোটামুটি ভালো উইন দিবে। তো মোটামুটি করলে উইন দিচ্ছে, এমন যে না দিচ্ছে না, কিন্তু উইন করলে কম বেশি দিচ্ছে। তো বেডটা একটু হাই করি, 120 বাড়ালো, 660 টাকা করলাম, 1900, 500, 792। তো খালি ফ্রি স্পিন দুটা করে পড়তেছে। ওর একটা বেডটা আর একটু হাই করব, 700 860 টাকা। তো এখন একটু রিক্সে খেলবো। পর পর একটা পর, আরে ভাই পড়লো না, পর দে ভাই। আটকিস তো আটকিসে তো দেখি এ মোটামুটি ভালো কিছু উইন দেয় কিনা। তো কয়টা, তিনটা স্পিন আটকে আট, আরে বাইন সূত্রা রে, তো আট, আরে বাইন সূত্রা আটকা নাই। তো মোটামুটি 19,000 টাকা দিয়েছে, 19,780 টাকা। যাই হোক ভালো একটা উইন দিত, দুটো লাখ দিলেনি। তো আর এ কি দেয়, যেহেতু একটা দিছে। তাহলে দুইটা করে পড়। এগুলো খেলা কি যে অনেক ধৈর্য নিয়ে খেলতে হয়, যার কারণে মানে এগুলো অতি বেশি সময় খেলতে হয়। 860 টাকার মার।
ওই স্পিন দিছে, অবশিষ্ট সময় 8টা স্পিন পাইছি। তো দেখি এখন কি হয়। তো 3000, তো আবারও 3400, 2000, 2000, 2500, তো 1000 পর, তো আবারও 3000, তো মোট 17,630 টাকা। তো যাই হোক, আর গেমটা প্লে করবো না। তো অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।